আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাইকে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের রেসিপি ফেলে দেওয়া রুটির যে ব্রাউন সাইডটা হয় সেটা কিন্তু আমরা সবাই ফেলে দিই। ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি আজকের একটা রেসিপি করব, সেটা হলো অরেঞ্জ গ্রাম বা ব্রেড গ্রাম। তো এটা কিন্তু বাজারে কিনতে অনেক টাকা লাগে, আর এটা আমরা এই রুটির সাইডগুলি যদি ফেলে না দিয়ে বা অনেক সময় রুটিটা খাওয়া হয় না, ঘরেই থেকে যায়, ফেলে না দিয়ে আমরা কিন্তু এভাবে ব্রেড গ্রাম বা অরেঞ্জ গ্রামটা বানায় নিতে পারি। তো সেটার জন্য এই যে আমি আমার আজকের এই যে রুটির সাইডগুলি কেটে রাখছি, ওটা আমি নিয়ে নিলাম। একেবারে এখনও কিন্তু এটা নরম, এই যে একেবারে নরম। এখন এটাকে প্রথমে আমি ব্লেন্ড করে নিব। এই যে তো ব্লেন্ড করে বাকি কিভাবে আমি এটাকে রেডি করি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তবে একটা জিনিস দেখেন, এই রেসিপিটা ফলো করে যদি আপনারা এই ফেলে দেওয়া রুটি বা বেঁচে যাওয়া রুটি দিয়ে ব্রেড দিয়ে আপনারা এই ব্রেড গামটা বানায় নেন, তাহলে আমরা অনেক কাজে এটা ব্যবহার করতে পারি। আমাদেরকে আর বেশি দাম দিয়ে বাহির থেকে কিনে আনতে হবে না। এই যে আমি ব্রেডটাকে ব্লেন্ড করে নিলাম। এটা কিন্তু এখন একেবারে সফট, যেহেতু এটা ভিজা, শুকনো না কিন্তু। আর দুইটা উপকরণ দিয়েই টোটাল এই ব্রেডটা সহ তিনটা উপকরণেই আমরা এই অরেঞ্জ ক্রামটা বানাই নিব। তো এর জন্য এই যে এখানে নিয়ে নিলাম আমি একটা বাটি, এখানে এই যে ঢেলে দিলাম। আর এটা কিন্তু আমি দুই ঘন্টার মধ্যে একেবারে রেডি হয়ে যাবে। এই যে এখন এই যে ঢেলে নিলাম, এর মধ্যে এখন দিব আমি, বাজারের কিনাটাতে কিন্তু ওনারা বাজার থেকে যেটা আনি ওটাতে কিন্তু আমরা এই গোলমরিচ গুঁড়াটা দেয় না, কিন্তু এখানে আমি এক চামচ গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। যখনই আপনারা এটা যে কোনো নাস্তাতে বা যে কোনো খাবারে ব্যবহার করবেন তখন, বা কাকলেটে, যে কোনো কিছুতে যখন আপনারা ব্যবহার করবেন তখন যেন আর গোলমরিচটা দিতে না হয়। আর অরেঞ্জ কালারটা আনার জন্য আমি হাফ চামচ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিব। এই যে আমরা কিন্তু বাসায় যদি বানাই তাহলে একেবারে অরিজিনাল ফুড কালারটা দিতেছি, নিজের হাতে তৈরি করে নিলাম। আর বাহির থেকে আনাটা সেটা কিভাবে বানায় সেটা তো আমরা সবাই জানি। এখন এটাকে আমি ভালোভাবে শুধু মিক্স করতে থাকবো। যখন এক পর্যায়ে মিক্স করতে করতে এটাতে কালার চলে আসবে। আর এটাকে আমি এখন, আপনারা যদি কারো বাসায় রৌদ্রের ব্যবস্থা থাকে, মানে রৌদ্র আসে বা বাহিরে রৌদ্র দেওয়ার মতো থাকে, তাহলে এটাকে মাখানোর পরে এক থেকে দুই ঘন্টা বাহিরে রোদ্রে দিয়ে দিবেন, তখনই এটা শুকিয়ে যাবে, একদম ঝরঝরা হয়ে যাবে। আর এটা একেবারে এক থেকে ছয় মাস পর্যন্ত আপনারা নর্মালি রেখে ব্যবহার করতে পারবেন। তো আমরা তো এত সময় লাগে না ব্যবহার করার, কারণ এটা আমাদের বেশি দিন তো যাবে না। আর যাদের বাসায় রোদ্রের কোনো ব্যবস্থা নেই তারা কিন্তু এটা ফ্যানের নিচে দিয়ে রাখলেই ও একই সময় দুই আড়াই ঘন্টার মধ্যে এটা শুকিয়ে কুড়মুড়ে হয়ে যায়। আমার একটু জানালা দিয়ে একটু রৌদ্র আসে, আমি ওখানে দিয়ে দিব। দিয়ে এটা শুকানোর পরে আবার আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার অরেঞ্জ ক্রামটা কেমন হলো। আর এই যে দেখতেছেন কালারটা, এই কালারটা থাকবে না, এটা একটু চেঞ্জ হয়ে যাবে, লাইট হয়ে যাবে যখনই এটা শুকা শুকানো হবে তখন, আর অনেকটাই কমে যাবে, যেহেতু এটা এখনও ভিজা, যখন শুকায় যাবে তখন অনেকটাই কমে যাবে। তো আজকের এই কাজের একটা জিনিস আমাদের অনেক কাজে আসে এই অরেঞ্জ ক্রামটা। তো আমরা হাতের কাছে যদি এগুলি রেডি থাকে তখন কিন্তু আমাদের যে কোনো জিনিস বানানোর জন্য অনেক সুবিধা হয়ে যায়। তবে ভালোভাবে মিশাই নেবেন, প্রয়োজন বোধে হাত দিয়ে চটকে চটকে মিশাই নেবেন। এই যে আমার মতো করে এভাবে চটকে চটকে মিশাই নেবেন। আমরা যদি বাসায় বসে ফেলে দেওয়া জিনিস দিয়ে এত নামি দামি একটা জিনিস বানাই নিতে পারি, তাহলে আমরা কেন বাহিরের কিনাটা ব্যবহার করব বা টাকা নষ্ট করব, তাই না? এখন এটাকে আমি দুই ঘন্টার জন্য রোদ্রে দিয়ে দিব। তারপর দুই ঘন্টা পর আমি আবার আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার অরেঞ্জ ক্রামটা কেমন হলো। এই যে দেখেন, আমি দুই ঘন্টা রোদ্রে শুকায় নিয়ে আসলাম। হালকা একটু রোদ্র ছিল, সাথে আমি ফ্যান দিয়ে দিছি, ওই ফ্যানের বাতাস এবং রোদ্রে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, আমি হাত দিয়ে দেখাই আপনাদেরকে একেবারে ঝুরঝুরে। এই যে এরকম যদি ফেলে দেওয়া জিনিস দিয়ে এত সুন্দর একটা রেসিপি করে নিতে পারি, যেটা আমাদের অনেক কিছুতে কাজে আসে, অনেক খাবারে কাজে আসে, তাহলে আর কি চাই, তাই না? ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি আজকে অরেঞ্জ ক্রামটা বানাই নিলাম। এটা কিন্তু মার্কেটে অনেক দামে বিক্রি হয়, আর আমার রেসিপিটা ফলো করে যদি আপনারা বাসায় বানায় নেন, একদম অল্প উপকরণে অল্প খরচে, খরচ কোথায়, আমরা তো এটা ফেলেই দেই, সেটা দিয়ে আমরা বানিয়ে নিতে পারবো, তাই না? আজকের এই অরেঞ্জ ক্রাম বানানোটা যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন প্লিজ আমার ভাই বোনেরা। আর আমি এই যে আপনাদেরকে দেখাই, এরকম একটা এয়ারটাইট বয়মে নিয়ে নিব। এই বয়মে যদি রাখি অনায়াসে এক থেকে ছয় মাস বাহিরে রাখেন বা ফ্রিজে রাখেন, আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো কিচ্ছু হবে না। হাত দিয়ে এটাকে বয়ামে ভরবো আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন একেবারে ঝুরঝুরে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এটা দিয়ে যে কোনো খাবার বানান একদম ক্রিস্পি হয়ে যাবে এবং দেখতেও অনেক অসাধারণ লাগবে। তো এভাবে আমি পুরোটা এই বয়মে ঢেলে নেই। এই যে পুরোটা আমি ঢেলে নিলাম আমার বয়মে, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে দেখেন মাশাল্লাহ।
দেখেন। তো যাই হোক, আজকে একেবারে সহজভাবে, আর সময়ও কিন্তু একেবারে অল্প লাগে, দুই ঘন্টার মধ্যে আপনারা এটা বাসায় বসে রেডি করে নিতে পারবেন। আজকে আমার ফেলে দেওয়া ব্রেড দিয়ে বাসায় বসে একদম অল্প সময় অল্প উপকরণে অরেঞ্জ ক্রামটা বানানো শেষ হয়ে গেল। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসব। আল্লাহ হাফেজ।